বোচা এবং বাঁকা নাক সোজা করার ডিভাইস। জন্মগতভাবে বোচা, ছোট এবং বাঁকা নাককে সোজা করার জন্য নোসাপ ডিভাইসটি ব্যবহার করতে পারেন। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের সাথে কথা বলবো চায়না একটি প্রোডাক্ট নিয়ে। এটি হচ্ছে আমাদের যাদের বোচা নাক বা বাঁকা নাক, ছোট নাক, মোটা নাক, বিভিন্ন ধরনের নাকের প্রবলেম হয়ে থাকে, অনেকের ছোট বড় বয়স্ক সবারই হয়ে থাকে এই প্রবলেমগুলো জন্মগতভাবে। তো আপনারা যারা আপনাদের নাকের শেপটাকে সুন্দর করতে চাচ্ছেন, বোচা নাকটিকে খাড়া করতে চাচ্ছেন, মোটা নাকটিকে চিকন করতে চাচ্ছেন, তাদের জন্য মূলত এই নোসাপ ডিভাইসটি। এই ডিভাইসটি ব্যবহারের ফলে আপনাদের মোটা এবং বোচা নাকটাকে খুব সহজেই চিকন এবং খাড়া করতে পারবেন। এটা হচ্ছে নোসাপ ডিভাইস, অরিজিনাল চায়না একটি প্রোডাক্ট, খুব ভালো এবং উন্নত মানের একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি ব্যবহারের ফলে অবশ্যই আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। লংজিভিটি খুবই ভালো। নাকের ভিতরে এইভাবে পরে আপনারা যদি রাত্রিটা পরে থাকেন, প্রতিনিয়ত ব্যবহারের ফলে আপনাদের নাকটিকে চিকন এবং সরু করার কাজ করবে। আপনারা যারা খুব চিন্তিত আপনাদের নাকের শেপটিকে নিয়ে, তারা মূলত এই নোসাপ ডিভাইসটি নিতে পারেন। খুবই সীমিত দামে খুবই কার্যকরী একটি ডিভাইস। এটি হচ্ছে নোসাপ নোজ ডিভাইস। এই ডিভাইসটি ব্যবহার খুবই ইজি। রাত্রেবেলা শুধুমাত্র এই ডিভাইসটি পরে ঘুমিয়ে থাকবেন, সকালে খুলে ফেলবেন। নর্মালি প্রথম প্রথম কিছু অস্বস্তি ফিল হবে, পরবর্তীতে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। এই প্রোডাক্টটি অ্যাডাল্টদের জন্য সর্বনিম্ন বারো বছর থেকে শুরু করে আপনারা আপনাদের অ্যাডাল্ট বয়স অনুযায়ী এটি ব্যবহার করতে পারবেন। এক দুই বছরের বাচ্চাদের জন্য এটা প্রযোজ্য না। অন্তত আপনার একটি বাচ্চা স্বাভাবিকভাবে যে সে বুঝতে পারবে যখন যে প্রবলেম হচ্ছে কি হচ্ছে না, সে ধরনের বাচ্চাকে ব্যবহার করতে পারবেন। এই ডিভাইসটি আপনারা যদি আমাদের থেকে সংগ্রহ করতে চান, নিচের দেওয়া নম্বর ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের সরাসরি ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সম্ভব। শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন। ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করছি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।